পরকীয়ার জন্য আমার সাজানো গোছানো সংসারটা নষ্ট হয়ে গেছে।
আমার সন্তানটা বাবাহারা হয়েছে। আমার সংসারে কতই না আনন্দ ছিল।
আমরা স্বামী স্ত্রী দুইজন একে অপরকে ভীষণ ভালোবাসি। আমরা প্রেম করে বিয়ে করেছি প্রায় 7 বছর আগে। আমাদের 7 বছরের একটি সংসার। আমাদের বাচ্চা হচ্ছিল না বলে অনেকে অনেক ধরনের কথা বলেছিল, কিন্তু আমার স্বামী কখনো পাত্তাই দেয় নাই, কখনোই সে এগুলো কথায় কান দেয় নাই। সে সবসময় বলেছে, আমি তোমাকে ভালোবাসি, আমাদের যদি বাচ্চা না হয় বিশ্বাস করো আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না, বাচ্চার জন্য তোমাকে আমি ছেড়ে দেবো এমনটা কখনোই হবে না। কিন্তু বিশ্বাস করেন, আমি মানুষের কথাগুলো সহ্য করতে পারতাম না। কিন্তু আমারও কিন্তু ইচ্ছা করতো আমি মা হব, আমাদের ঘরে একটি সুন্দর একটি বাচ্চা আসবে, আমরা অনেক আনন্দে থাকবো, সে হাসবে, খেলবে, এগুলো দেখবো আর অনেক অনেক আনন্দ করব। আমারও অনেক ইচ্ছা হতো আমি মা হব, আমার স্বামী বাবা হবে। একটা সময় আমি অনেক কান্না করতাম, অনেক কান্না করতাম, নামাজ পড়তাম পাঁচ ওয়াক্ত এবং কি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে শুধু কান্না করতাম, আল্লাহ আমাকে একটা বাচ্চা দেন, আল্লাহ আমাকে একটা বাচ্চা দেন। একবার আমি একটা সিদ্ধান্ত নিলাম, আমি একটানা 40 দিন তাহাজ্জুদ নামাজ পড়বো। আল্লাহ পাকের কাছে আমি চাইবো একটি সন্তান চাইবো, আল্লাহ পাক যেন আমাকে একটি সন্তান দান করেন। যেই কথা সেই কাজ। তারপরের থেকে আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম, আল্লাহর কাছে শুধু একটা জিনিসই চাইতাম, আল্লাহ আমাকে একটি সন্তান দেন, আল্লাহ আমাকে একটি সন্তান দেন। যাই হোক, তারপরের থেকে আমি প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ি। এক মাস তাহাজ্জুদ নামাজ পড়লাম, হঠাৎ করে দেখি আমার শরীরটা ভালো লাগতেছে না, সকালবেলা ঘুম থেকে উঠতে পারতেছি না, মাথাটা ভার হয়ে আছে, কোনো খাবার খেতে পারছি না। যাই হোক, তারপর আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গেলাম রান্না করতে। রান্না করতে করতে হঠাৎ করে যে আমার কি হলো, আমি মাথা ঘুরিয়ে কিন্তু পড়ে গেলাম। এদিকে আমার হাজবেন্ড আমার এই অবস্থা দেখে অনেক ভয় পেয়ে যায়, আমাকে নিয়ে সে হাসপাতালে চলে যায়। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার আমাকে দেখলো, দেখার পর সে আমাকে এমন একটি কথা বলল, আমি তো অবাক হয়ে গেলাম। আমি কল্পনাও করতে পারিনি ডাক্তার আমাকে এমন একটি কথা বলবে। ডাক্তারের মুখ থেকে আমার স্বামী ওই কথাটা শোনার পরের থেকে সে এত কান্না করেছে, এত কান্না করেছে, তার কান্না দেখে আমি নিজেও কান্না করে ফেলেছি। ডাক্তার কি বলেছে জানেন? ডাক্তার বলেছে আমি প্রেগনেন্ট, 8 বছর পর আমি প্রেগনেন্ট হয়েছি। কত মানুষ কত ধরনের কথা বলেছে, আমি যে কত কত চিকিৎসা করেছি। ডাক্তার বলেছে আমার নাকি কখনোই বাচ্চা হবে না, আমার নাকি হরমোনের সমস্যা, আমার নাকি বাচ্চা হবে না।
এই কথাটা যখন আমি শুনেছিলাম তখন থেকে আমি যে পরিমাণে কান্না করেছিলাম, অনেক কান্না করেছিলাম। আমার হাজবেন্ড আমার কান্না দেখে সে শুধু একটি কথাই বলেছিল, বাচ্চাই কি সব? আমি কি তোমার কাছে কিছু না? তুমি কি আমার জন্য বাঁচতে পারবে না? তুমি কেন বাচ্চার জন্য এভাবে কান্না করতেছো? আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক বোঝায়।
বুঝাতে বুঝাতে বাড়িতে নিয়ে গেল।
যাওয়ার পর যখন সবাই জানতে পারলো আমি কখনো মা হতে পারবো না, তখন মানুষ আমাকে অনেক ছোট নজরে দেখতো, অনেক বাজে বাজে কথা বলতো। সেই কথাগুলো সহ্য করতে না পেরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি একটানা 40 দিন আমি তাহাজ্জুদ নামাজ পড়বো। আল্লাহর কি রহমত, 40 দিন নামাজ আমাকে পড়তে হলো না। এক মাসের মাথায় আমি শুনতে পারলাম আমি প্রেগনেন্ট, আমার বাচ্চা হবে। এই কথাটা শোনার পর আমার হাজবেন্ড এর জন্যই কান্না করেছিল, ডাক্তার বলেছিল আমি মা হতে পারবো না, সেখানে আমি মা হয়ে গিয়েছি। যাই হোক, আমার হাজবেন্ড আমি অনেক খুশি হয়েছি। এখন বাড়িতে গিয়ে সবাইকে বললাম আমি প্রেগনেন্ট, আমি মা হচ্ছি, সবাই অনেক খুশি হয়েছে তখন। আর তারপরের থেকে আমার হাজবেন্ড আমাকে অনেক যত্ন করে, অনেক ভালোবাসে, অনেক খেয়াল রাখে, আমি কি খেলাম কি খেলাম না সবকিছুই খেয়াল করে। এভাবে আমার দিনগুলো কাটতে লাগলো। আরেকদিকে আমার ডেলিভারির সময়টা কিন্তু চলে আসলো। আমার যখন 7 মাস তখন আমার বাড়ি থেকে লোকজন আসলো, বিশেষ করে আমার মা বাবা
তারা আসলো আমাকে নিতে, কেননা তাদের অনেক আদরের সন্তান আমি। কিন্তু বিশ্বাস করেন, আমার বাবা মার সাথে আমার যেতে একটু ইচ্ছা করতেছে না। আমি কিভাবে থাকবো আমার স্বামীকে ছাড়া এতটা দিন? তারপরও আমি চলে গেলাম ঢাকা শহর। এখানে তো কেউ নেই, আমাকে কে দেখবে? যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন আমাকে কে দেখবে? আমার হাজব্যান্ড তো সারাটা দিন অফিসে থাকে। একরকম বাধ্য হয়ে কিন্তু বাবা মার সাথে কিন্তু বাড়িতে চলে গেলাম।
বাড়িতে যাওয়ার আগে আমি চিন্তা করলাম, আমি তো বাড়িতে চলে যাচ্ছি, আমার হাজব্যান্ড কোথায় খাবে, কি রান্না করবে, আমি এই নিয়ে অনেক টেনশন করতাম। কিন্তু পাশের রুমের একটি আপু থাকতো, ওই আপুটার সাথে আমাদের ভালো একটি সম্পর্ক ছিল। তার জন্য আমি তাকে বলে গেলাম, আপনার ভাইয়াকে একটু খাবার দিবেন, প্রত্যেক মাসে মাসে টাকা নেবেন, তাকে তিন বেলা খাবার দিবেন। তাকে কিন্তু আমি এই কথাগুলো বলে চলে গেলাম।
আমার জীবনের সব থেকে বড় ভুলটাই আমি করলাম, পাশের রুমের আপুটাকে যে বললাম আপনাদের ভাইয়াকে খাবার দিবেন, এই কথাটা বলে আমি সবচেয়ে বড় ভুল করেছি। ওই মেয়েটাই আমার সংসারটা ভেঙেছে জানেন। ওই মেয়েটাকে শুধু বলেছিলাম তিনবেলা খাবার দেওয়ার জন্য, আর ওই মেয়েটা আমার স্বামীর ঘর গুছিয়ে দিত, স্বামীর কাপড় চোপড় ধুয়ে দিত, যাবতীয় সব কিছু করে দিত। তাদের মধ্যে ভালো একটি সম্পর্ক হয়ে যায়। একটা সময় আমি শুনতে পারি ওই মেয়েটার সাথে তার অবৈধ সম্পর্ক। আমার যখন 9 মাস তখন আমি হঠাৎ করে শুনতে পারি ওই মেয়েটাও নাকি প্রেগনেন্ট, তার পেটে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা নাকি আমার হাজবেন্ডের।
আমি যখন এই কথাটা শুনেছিলাম আমি বিশ্বাস করতেই পারিনি যে হাজব্যান্ড আমাকে এত ভালোবাসে, যে স্বামী আমাকে এত ভালোবাসে, সেই স্বামী কখনোই এই কাজটি করতে পারে না। আমাদের সন্তান হচ্ছিল না, এখন আমাদের সন্তান হচ্ছে, সে যে এই কাজটি করবো আমি কখনো ভাবতেই পারি নাই। তারপরও আমার পরিবার যখন শুনেছে তখন ওই মেয়েটার হাতে পায়ে ধরে বলেছে, তোমার বাচ্চাটা মাত্র পেটে এসেছে, আর তুমি তো ওর বউ না, তোমার ওই বাচ্চাটা তুমি নষ্ট করে ফেলো, তোমার জন্য আমার মেয়ের জীবনটা ধ্বংস হয়ে যাবে। তখন ওই মেয়েটা বলে, না, আমি আমার বাচ্চাকে নষ্ট করব না, আমি আপনাদের জামাইকে বিয়ে করব, আমি তার সাথেই সংসার করব, তাকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারবো না। আর আমি যখন আমার হাজব্যান্ডের সাথে কথা বললাম তখন তাকে জিজ্ঞাসা করলাম, আমার মধ্যে কি কমতি ছিল বলতে পারো? এতদিন কমতি ছিল, কিন্তু এখন তো কোনো কমতি নেই, তুমি কেন এই কাজটি করলে? তখন সে আমার কথার একটি উত্তরও দিল না, শুধু বলল মেনে নাও, মেনে নাও, মেনে নিলে সবকিছু সুন্দর হয়ে যাবে, আমি তোমাকে সারাটা জীবন ভালোবাসবো, কিন্তু তুমি ওকে মেনে নাও, আমি ওকে বিয়ে করবো, ওর পেটে যে বাচ্চা সেই বাচ্চাটা আমারই, তুমি মেনে নাও, তুমি মেনে নিলে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করেন আমি কখনোই মেনে নিতে পারবো না, আমি মরে যাব তারপরও আমি মেনে নিতে পারবো না আমার স্বামী আরেকটি বিয়ে করবে। তারপরের থেকে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, ঠিক মতো ঘুমাতাম না, ঠিক মতো খাওয়া দাওয়া করতাম না। এদিকে আমি 9 মাসের প্রেগনেন্ট, এদিকে আমার অবস্থাটা এতটা খারাপ হয়ে যাচ্ছিল, আমার বাবা মা শুধু কান্না করতো।
আর ওই মেয়েটাকে বোঝাতো, ওই মেয়েটা শুধু একটা কথাই, আমি তাকে ছাড়বো না, আমি তাকে বিয়ে করব।
এখন দেখেন একটি মেয়ে হয়ে একটি মেয়ের সংসার কিভাবে ভাঙতে পারে। আপনারা যে বলেন মেয়েদের কোনো দোষ নেই, আমি মনে করি মেয়েদেরই অনেক দোষ।
এই মেয়েটা জানতো এই ছেলেটা বিবাহিত, তার বউ আছে, কিছুদিন পর তার বউয়ের বাচ্চা হবে, সবকিছু জানার পর সে কিভাবে এরকম একটি কাজ করতে পারলো। যাই হোক, আজকের এই জীবন কাহিনীটা কিন্তু একটি আপুর থেকে নেওয়া। আপুর জীবন কাহিনীটা কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপুটা অনেক কান্না করছিল এবং কি আমাকে অনেক অনুরোধ করেছিল তার জীবন কাহিনীটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
সেই একটি কথা বলেছিল, জানেন আপু, 8 বছর পর মা হয়েছিলাম, সেই বাচ্চাটাকে আমি বাঁচাতে পারিনি। লাস্ট পর্যায়ে যে আমি ঠিকমতো খাবার খেতাম না, ঠিকমতো নিজে যত্ন করতাম না, ডেলিভারির সময় কিন্তু আমার বাচ্চাটা কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যায়। তার জন্য আমি ওই স্বামীর সংসারে আর কখনোই ফেরত যাইনি। আমার স্বামী আমাকে অনেকবার নিতে চাইছে, কিন্তু আমি যাই নাই। যেই স্বামীর অবহেলার জন্য আমার সন্তান এই পৃথিবী ছেড়েছে, এই স্বামীর কাছে আমি আর কখনোই ফেরত যাব না, আমি এটা সিদ্ধান্ত নিয়েছি। আর আজকের এই গল্পটা আপনাকে এর জন্যই শেয়ার করতে বলেছি, কেউ যেন কখনোই কোনো মেয়েকে বিশ্বাস করে না, আর তার স্বামীর আশেপাশে যেন আসতে দেয় না। যাই হোক, আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এইসব ভিডিও যারা দেখবে অবশ্যই এখান থেকে কিছু না কিছু শিক্ষা নেবে। এই আপুটার জীবন থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। এই আপুটার জীবনটা কতই না সুন্দর ছিল, স্বামী স্ত্রীর মধ্যে কত মধুর সম্পর্ক ছিল। দেখেন, একটি মেয়ের কারণে কিন্তু সংসারটা ভেঙে গেল। যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে জানাই শুভরাত্রি।